অক্সিজেন সাপোর্টে রয়েছে তবে অপারেশন হওয়ার পরে যে অবস্থায় ছিল ভেন্টিলেশনে ছিল সেখান থেকে বার করা হয়েছে ক্রিটিক্যাল অবস্থা তবে স্টেবল তাহলে আমরা আজকে বার করা হয় না কালকে বার করে তাহলে আমরা অবস্থায় নিয়ে আসা অনেকটাই ভালো তাহলে আমরা বলতে পারি ধীরে ধীরে কি সুস্থতার পথে এ এগোচ্ছেন বা এরকম বলতে পারি আশা করতে পারি তা বিকেলের যেটা

সেগুলো এখন ঠিক আছে সেগুলো ঠিক আছে পারিপার্শ্বিক যে প্রবলেমগুলো ছিল সবটাই ঠিক আছে যেটা মেইন সমস্যা সেগুলি তো হয়েছিল ব্লাড বেরোচ্ছিল এটা মাথা থেকে সেটা এখন ঠিক আছে কোনো কথা হয়েছে মুখ্যমন্ত্রী খোঁজ নিয়ে দলের তরফ থেকে সবাই খোঁজ নিচ্ছে এবং টাইম টু টাইম আপডেট নিচ্ছে এরকম কোনো খবর আসেনি যে মুখ্যমন্ত্রী দেখতে হবে তিনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে রয়েছে তিনি লোক মারফত এবং যারা সিনিয়র লিডার আছে তাদের মারফত খবর নেই কাগজে কলমে এখনও বিজেপির বিধায়ক মূল রায় বিজেপি দলের পক্ষ থেকে এখনও তাদের দলের থেকে অনেকে এসেছেন দেখে গেছেন আমি বলবো এখানে রাজনীতির কোনো ব্যাপার নয় মানুষ হিসেবেই তারা দেখতে আসছে এবং